আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ওহুদের ময়দানে সত্যি কি জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়? আমাদের দেশের কিছু মৌলবী সমাজ রয়েছে, তারা নিজেদের ব্যক্তিত্বকে ধর্মজীবী করে খাওয়ার জন্য বিক্রি করে দিয়েছে, আর জনগণকে এই কোরআনচ্যুত করার জন্য যত রকমের তাদের কাছে হারবা রয়েছে, দাও পেচ রয়েছে, যত রকমের কলাকৌশল রয়েছে, সেগুলি মানুষের সামনে এনে ঢেলে দেয়। আর মানুষেরা তাদের মাহফিলে এসে এইসব আজগুবি কথাবার্তা শুনে তারা সুবহানাল্লাহ পড়ে। দুই হাজার বাইশ সালে আমরা এই ধরনের কিছু মৌলবীদেরকে দেখতে পাই, বক্তাদেরকে দেখতে পাই, তারা বলেই চলেছে যে ওহুদের ময়দানে, যেখানে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম নিজের দাঁতকে ভেঙে এসেছিল, সেখানে কি হয়? জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। আমরা যদি কোরআন থেকে একটু জিজ্ঞেস করি তাহলে কোরআন আমাদেরকে কি বলে, আসুন একটু দেখে নিই। সত্যি কি এই পৃথিবীতে কোনো স্থানে গেলে জান্নাতের সুঘ্রাণ পাওয়া সম্ভব? না এই সমস্ত মৌলবী সমাজ, বক্তা সমাজ, পীর এবং হুজুর সমাজ, এরা নিজেদের দোকানকে চমকানোর জন্য এইসব কথাবার্তা বলে। এই কোরআনের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের আমরা ছেচল্লিশ থেকে নিয়ে বাহান্ন আয়াতগুলি দেখব। এখানে বলা হচ্ছে, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুনা লিতাজুলা মিনহুল জিবাল। আর অবশ্যই তারা নিজেদের সাধ্য শক্তি মোতাবেক বিরাট বিরাট ষড়যন্ত্র পাকায়। তাদের এইসব ষড়যন্ত্রের কথা আল্লাহ তাআলার নিকটে রয়েছে, যদিও তাদের এই ষড়যন্ত্রের ফলে পাহাড় পর্বত কেঁপে ওঠে। ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফা ওয়াদিহি রুসুলাহ ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম। সুতরাং তোমরা ভেবো না আল্লাহ তাআলা নিজের সকল বার্তাবাহক রাসূলদের সাথে যে ওয়াদা করেছেন তার খিলাফ কিছু করতে যাচ্ছেন।
আল্লাহ হলেন মহাসম্মানিত ও প্রতিশোধ গ্রহণকারী, একথা সত্য সুনিশ্চিত। আটচল্লিশ নম্বর আয়াত থেকে ভালোভাবে বুঝে নিন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যেদিন এই পৃথিবী বদল করে দিব আরেকটা পৃথিবী দিয়ে, আর গগনমণ্ডলকেও, আর যেদিন সবাই আল্লাহ তাআলার কাছে উপস্থিত হবে, আল্লাহ হলেন একক ও মহান প্রতাপশালী। জান্নাতের সুঘ্রাণ নিতে হলে আপনাকে এই পৃথিবী বদলে অন্য আর একটা পৃথিবীতে চলে যেতে হবে। এই পৃথিবী আপনার জন্য বদল দেওয়া হবে, তখন আর এক পৃথিবীতে যেয়ে জান্নাত পাবেন এবং জাহান্নামও পাবেন। আর এই যে মৌলবী সমাজ, এরা যেভাবে ষড়যন্ত্র করে, এদের ষড়যন্ত্রে কান দিবেন না। আল্লাহ বলছেন এই ষড়যন্ত্রকারীদের ব্যাপারে, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ, সেদিন তুমি অপরাধীদেরকে দেখবে ওরা শিকলে শক্তভাবে বাঁধা অবস্থায় থাকবে। সারাবিলুহুম মিন কাতিরানি ওয়া তাখশা উজুহাহুমুন নার, তাদের পরিস্রোত হবে আলকাতরার, তাদের চেহারাগুলো আগুনে ঘিরে ধরবে। লিয়াজজি আল্লাহু কুল্লা নাফসিম মা কাসাবাত ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলা প্রত্যেকটি লোককে ন্যায্য পারিশ্রমিক দিবেন যা সে উপার্জন করেছে। সেই জন্যই তো এই ব্যবস্থা, নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব নেবেন। হাযা বালাগুল লিন্নাসি ওয়ালিয়ুনযারু বিহি ওয়ালিয়ালামু আন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ ওয়ালিয়াযাক্কারা উলুল আলবাব। এ যে মানুষের জন্য ঘোষণাপত্র, এই কোরআনের ব্যাপারে বলা হচ্ছে, যেন এরই সাহায্যে তাদেরকে সতর্ক করা যায় আর তারা যেন বুঝতে পারে আল্লাহ হলেন একমাত্র ইলাহ, আর উলুল আলবাবরা যারা নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করে, যেন কোরআন উপদেশ, কোরআনের উপদেশ নিয়ে চলতে পারে। তো কোরআনের উপদেশ নিয়ে যখন আপনি আমি চলব, জান্নাতের ঘ্রাণ পৃথিবীতে পেতে হবে না। যারা বলবে তারা ধর্মের নামে মিথ্যেবাদী, ধর্মকে পুঁজি করে তারা মিথ্যা বলে। আল্লাহ আমাদের সবাইকে এ ধরনের ষড়যন্ত্রকারী ইসলামের শত্রু মৌলবীদের থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।